আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমি সালমা আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে। একেবারে রুটি ভাজতে ভাজতে টিপিক্যাল বাংলাদেশি নাস্তা বানাতে বানাতে আপনাদের সাথে গল্প শুরু করেছি। জীবনটাকে বাংলাদেশের ওয়েদার, বাংলাদেশের রুটিনের মধ্যে মানিয়ে নেয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছি। যদিও গরমে আমি নাজেহাল, আমার দুই মেয়ে একেবারে কাবু, কিন্তু তারপরেও আমরা এদেশের মানুষ, এখানেই আমাদেরকে থাকতে হবে। আমাদের বেড়ে ওঠা, জন্ম, মৃত্যু সব এই দেশ ঘিরে, সেজন্য আমি নিজেকেও সেভাবে তৈরি করছি। সকালবেলার রুটি ভাজতে ভাজতে মনে করছিলাম যে ভুটানে খুব কম এরকম নাস্তা হতো আমার। ম্যাক্সিমাম দিনই দেখা যেত আমরা দুধ কর্নফ্লেক্স কিংবা একটু অন্যরকম নাস্তা খেয়ে বসে থাকতাম, ব্রেড, ডিম পোস্ট এসব। আর এখানে হাতে বানানোর রুটি। অবশ্য রুটি আমি বানাচ্ছি না, আমার রুটি বানানোর অবস্থা খুব খারাপ। মোটামুটি আমার পুরনো ভিউয়ার যারা আছেন তারা জানেন আমার রুটিগুলো হয় বাংলাদেশের মানচিত্র নয়, পৃথিবীর মানচিত্র নয়, ভুটানের মানচিত্র, কিছু একটা হয়। তো রুটি ভাজার সময় এই রুটি রাখার জন্য ট্রেটাকে বের করে আনলাম। এতদিন অনেককে দেখেছি, নাইমা আপুকে দেখেছি, শিমুলকে দেখেছি যে এই ট্রেগুলোতে তারা সুন্দর করে রুটি ভেজে তোলে, বিভিন্ন স্ন্যাক্স ভেজে তুলে। দীপা আপুকে দেখেছি। হ্যাঁ হ্যাঁ দেখো এখন আমিও করছি। আসলে সত্যি আমি আমার লাইফটাকে এনজয় করছি। আমি চাচ্ছিলাম আমার এরকম একটা লাইফ হোক যেখানে আমি সবার মতন করে আমার সংসারটাকে তুলে ধরতে পারবো, গোছাতে পারবো। যদিও এখন পর্যন্ত আমি আমার বাবার সংসারেই আছি এবং আমার নিজের বাসায় আমি এখনও উঠিনি, বাসা খুঁজছি। তো আমার নিজের সংসারে থিতু হতে আমার জুন মাস হয়ে যাবে। এপ্রিল মে দুই মাস আমি আমার বাবার কাছেই থাকবো। তারপর আমার বাচ্চাদেরকে যেখানে ভর্তি করব তার কাছাকাছি কোথাও আমি বাসা ভাড়া নিব, এমনই প্ল্যানিং আছে। সব কিছু আল্লাহ জানেন, যেহেতু আমি তাওয়াক্কাল তো আল্লাহ এই কথাটার উপর অনেক বেশি ভরসা করি, তো নিশ্চয়ই আল্লাহ আমার জন্য উত্তম কোনো কিছু তৈরি করে রেখেছেন। আমি এখনও সেটা জানি না, আমি ব্লাইন্ড। আল্লাহ আমার জন্য যা রেখেছেন, যে ফয়সালা রেখেছেন, ইনশাআল্লাহ সেটা সেটাই হবে আমার সাথে। দেশে ফিরবার আগে আমার মধ্যে এক ধরনের ভয় কাজ করছিল যে আমি যখন দেশে যাব, শীতের একটা দেশ থেকে গরম দেশের এরকম টেম্পারেচারে এসে নিশ্চয়ই আমরা সবাই খুব অসুস্থ হয়ে যাব। তার মধ্যে ঈদ এবং আমার দেবরের বিয়ে সব কিছু নিয়ে ব্যস্ততার কারণে হয়তো আমাদের শরীরে অবস্থা খুব বেশি খারাপ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার শারীরিকভাবে আমাদের কোনো সমস্যা হয়নি, আমরা অসুস্থ হইনি। আল্লাহর রহমতে কোনো জ্বর, ঠান্ডা কোনো কিছুই আমাদের হয়নি। এবং একটা ব্যাপারে আমরা খুব সচেতন ছিলাম, সেটা হচ্ছে ঠান্ডা পানি। আমরা ঠান্ডা পানিটা কখনোই ডাইরেক্ট খাইনি, যেটা করেছি হয় মিক্স করেছি, চেষ্টা করেছি নর্মাল টেম্পারেচারের পানিটাকেই খেতে।
এবং আমরা খুব মেনটেন করেছি যে এসিতে থাকলেও সেটা লং টাইম আমরা থাকবো না, অবশ্যই আমরা নর্মাল ওয়েদারে থাকবো, ফ্যানের নিচে থাকার চেষ্টা করব এবং পানিটাও খুব সাবধানে খাবো। তো আল্লাহর রহমতে সব কিছু মিলে এখন পর্যন্ত আমাদের তেমন কিছু হয়নি, এই জন্য আসলে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এক পাশে ডিম ভাজছিলাম, অন্যদিকে রুটি ভাজা প্রায় হয়ে গেছে, আর তেমন বেশি বাকি নেই। এখন একটুখানি আলু ভাজি করব। আমাকে যিনি আজকে হেল্প করছে এই ব্যাপারগুলোতে তিনি হচ্ছেন আমাদের একজন পারিবারিক আত্মীয়, আমরা বুজি ডাকি ওনাকে। তো উনি আমার দাদির সময় থেকেই আমাদের সাথে আছেন। কিছু সব আত্মীয়কে যে রক্তের আত্মীয় হতে হবে এমন কিছু নেই, কিছু আত্মীয় আছে আত্মার বন্ডিং থাকতে থাকতে তারা আমাদের আত্মীয় থেকে বড় কিছু, আমাদের বুঝি হচ্ছেন তাই। তো বুঝি আমাকে এরকম সব রেডি করে দিচ্ছে। আর আজকে আমরা প্রথমেই খেতে বসবো তিন মা বেটি, তারপরে অন্যরা উঠে ধীরে সুস্থ খাবে। তো অল্প করে আগে এখানে আমরা একটু রেডি করছি, একদিকে রুটি ভাজছি, অন্যদিকে আলু ভাজি, একটুখানি ডিম ভাজি। আমাদের একটা কাজ আছে, সেজন্য আমরা বের হয়ে যাব। তো চটজলদি চেষ্টা করছি নাস্তাটাকে গুছিয়ে নিতে। বুজির হাতের এই পেঁয়াজ কুচি কিংবা আলু কুচি দেখে আমি রীতিমতন মুগ্ধ, এত মিহি, এত সুন্দর করে করেন। আমি দেখেছি বাংলাদেশে যারা কাজ করে এভাবে আমাদেরকে হেল্প করেন কিংবা গ্রামে যারা থাকেন তাদের কুটা বাছা, হ্যাঁ আমি এই ওয়ার্ডটাই ইউজ করলাম, কিংবা কাটাকুটি, সবজি কাটাকুটি কিংবা কুটা বাছা, যেটাই বলেন না কেন, এত চমৎকার হয়। এটা যেন আলাদা রকমের একটা আর্ট। এটা আমার দ্বারা কোনোদিনও সম্ভব না, এটা ওনারাই পারবেন, আমার দ্বারা কখনোই এটা হবে না। আমি জানি না আপনাদের কি হয়। আমি দীপা আপুকে দেখেছি, দীপা আপুর হেল্পিং হ্যান্ড যিনি, তিনিও এরকম সুন্দর করে কেটে দেন। আমি ইয়েকে দেখেছি, শিমুলকে দেখেছি, শিমুল নিজে হাতে সব কিছু করে। তো সত্যি কথা, মানে আলাদা লেভেলের একটা আর্ট আছে। এদিকের নাস্তা গোছাতে গোছাতে এই আলু ভাজি করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে, আমি তো দেশি হয়ে গেছি, এটা যেমন সত্যি, আমার গায়ের মধ্যে প্রবাসী ট্যাগটা এখন আর নেই। তবে খুব শিগগিরই কিন্তু আমি প্রবাসীর স্ত্রী হয়ে যাব। আমার সাহেব খুব শিগগিরই আবার ভুটানে ফেরত যাবেন, হয়তো এক দুদিনের মধ্যেই ফেরত যাবেন। তো আমি কিন্তু তখন প্রবাসীর স্ত্রী হয়ে যাব। আমি ঝর্ণা আপুর ভিডিওগুলোতে দেখি তিনি প্রবাসীর স্ত্রী বলে বিভিন্ন রকম টাইটেল কিংবা থাম্বনেল দেন এবং প্রবাসীদের জীবন নিয়ে লিখেন, বলেন, সরি বলেন। তো ঝর্ণা আপুর কথাগুলোর সাথে তখন আমার কথাগুলো অনেকাংশে মিলে যাবে এবং আমি ঝর্ণা আপুর ইমোশনগুলো হাড়ে হাড়ে টের পাবো, যে ঘরের মানুষটাকে ছাড়া একা সংসার করা, বাচ্চা মানুষ করা, তাদেরকে বড় করা আনবিলিভেবল। এই জিনিসগুলো করা যাবে না তা বলছি না, কিন্তু অনেক কঠিন মনে হচ্ছে আমার কাছে। আল্লাহ আমাকে সব কিছু সহজ করে দিন। আমি এতক্ষণ ঝর্ণাস ফ্যাশনেবল হাউস থেকে ঝর্ণা আপুর কথা বলছিলাম, আপনারা হয়তো অনেকেই ওনাকে চেনেন। তো আপুকে আমি দেখেছি, আপুর তো বিশাল বড় বাড়ি, অনেক সুন্দর ছাদ বাগান, আলহামদুলিল্লাহ, কবুতর, মুরগি, তারপর নিচেও অনেক বাগান, শাকসবজি বাগান, ফুল বাগান। আপু না ভীষণ শৌখিন একজন মানুষ, শুধু শৌখিন নয়, শৈল্পিক মনের একজন মানুষ, আমার কাছে তাই মনে হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আপু অনেক স্ট্রেট ফরওয়ার্ড। এই জিনিসটা আমাকে এত টানে, একটা মানুষের ভেতরের এই মুখোশ না ছাড়া যে স্ট্রেট কথা বলার একটা আর্ট আছে, আমি ঝর্ণাপুকে দেখে মুগ্ধ হই। আমি জানি না আপনারা আমার সাথে কতটুকু সহমত হবেন, বাট আমার ভালো লাগে, আমার ওনার কথা শুনতে ভালো লাগে, ওনার কাজ দেখতে ভালো লাগে, এটা আমি আমার মন থেকে বলছি। ভুটান থেকে আনা গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আলহামদুলিল্লাহ গাছগুলো আছে, মরে যায়নি, কিন্তু অতিরিক্ত গরমে মাঝে মাঝে একটু নেতিয়ে পড়ে। গাছগুলোকে আমার খুব শিগগিরই আসলে ভালো কোনো কিছুতে ট্রান্সফার করতে হবে। দুপুরে রান্না চলছিল, আমি বাইরে গিয়েছিলাম, এসে দেখি একদিকে ডাল ফুটছে, অন্যদিকে বিভিন্ন রকমের রান্নার কাজকর্ম চলছে। তো এদিকে হচ্ছে বড় মাছ রান্না পটল দিয়ে ঝোল ঝোল করে। আমার মায়ের বাসায় এই জিনিসটা আমি প্রায়ই দেখি যে খুব পাতলা ঝোলে রান্না হয় এবং রান্নাগুলো খেতে কিন্তু ভালো হয়। আমার মার হাতের রান্না আমি সবসময়ই বলি, আর শুধু আমার মা না, আমার শাশুড়িও খুব মজার রান্না করেন এবং আমি খুব এনজয় করি আমার দুই মায়ের হাতের রান্নায়। এটা হচ্ছে আমাদের গাছের করলা এবং বাজার থেকে কিনে আনা আলু, আলু করলা ভাজি হবে। বক্সে বক্সে আমার জন্য কাঁঠাল সিদ্ধ করে রাখা হয়েছিল, তো আজকে কিছুটা রান্না হবে। আমাকে বললো যে দেখেন কাঁঠালগুলো গুছিয়ে রেখেছিলাম, আপনি আসলে খাওয়া হবে সেই জন্য তো আজকে বের করেছি, এক বক্স রান্না করা হবে আপনার জন্য। ভালো লাগলো আসলে দেশে এসে এই খাবারগুলো খেয়ে এত ভালো লাগছে, খুব মিস করতাম। ভুটানে এই খাবারগুলো সব কিছু পাওয়া যেত না, আর পাওয়া গেলেও যে আমি এদের মতন করে এভাবে রান্না করতাম তা কিন্তু না। আমার রান্না হচ্ছে বরাবরই ফাঁকিবাজি রান্না, এটা আপনারা কম বেশি সবাই জানেন। তো এখন এই রান্নাগুলো দেখতে খেতে খুব ভালো লাগছে। রান্না করছিল আমাদের বুজি, আমি এসে একটু ঢং ঢং করে আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখেন আমি রান্না করছি। বাবার বাড়িতে থাকলে আমার ওজন কনফার্ম দশ বারো কেজি বেড়ে যাবে। সারাক্ষণ এটা সেটা কিছু না কিছু বুঝি তৈরি করে আমার সামনে এনে দিচ্ছেন। এই আয়েশি ভঙ্গিতে থাকলে সর্বনাশ হয়ে যাবে। তার থেকেও বড় কথা, আমি নিজেই নিজের রান্না করা ভুলে যাব। এমনিতেই আমি ফাঁকিবাজ রাঁধুনি, রান্না না করলে তখন আরও মনে থাকবে না। আর এই ধরনের একটু চেখে দেখেন ঝাল লবণ ঠিক হলো কি না, দেখতে দেখতে যে আমার ওজন কোথায় গিয়ে পৌঁছে যাবে আল্লাহ ভালো জানে। তো আমি এটা চাখতে চাখতেই দেখলাম অন্যদিক থেকে একটুখানি আম মাখা চলে এলো। কাঁচা আম কুচি করে ভর্তা করে রেখেছিল, বাসায় কাসুন্দি ছিল না, কাসুন্দি থাকলে এটা সোনায় সোহাগা হয়ে যেত। তো আমরা মা বেটি মিলে বসে বসে এগুলো খাচ্ছিলাম। আর সত্যি আমি আসলে এনজয় করছি। এখন পর্যন্ত আমার ভেতরে এক ধরনের উদাসীনতা কাজ করছে যে নিজের সংসার রেডি করতে হবে, নিজের বাসা নিতে হবে, বাচ্চাদের রেডি করা, এইসবের ভুলে গিয়ে আসলে এখন পর্যন্ত আমি একটু আয়েশি ভঙ্গিতেই কাটাচ্ছি। কিন্তু খুব শিগগিরই হয়তো আমাকে কাজের ঝাঁপ দিতে হবে, নামতে হবে, নিজের বাসার জন্য সব কিছু তৈরি করতে হবে। এটা একদম বিকেলবেলা, বিকেলবেলা যথারীতি আমার বোন, তার হাজব্যান্ড, তার বাচ্চারা চলে এসেছে। তো এই পিৎজাটা ছিল বড় বোন, যে দুই বোন মানে আমার দুই মেয়ে যে সালামি পেয়েছে সেখান থেকে সে ট্রিট দিয়েছে তার ছোট ভাই বোনদেরকে, এবং তার ছোট ভাই বোনরাও কিন্তু খালি আসে হাতে আসেনি, তারাও কিন্তু বড় বোনদের জন্য ট্রিট নিয়ে এসেছে। এই বন্ডিংটা আমার সত্যি ভালো লেগেছে যে তারা কাজিনরা কাজিনরা নিজেদের সালামির টাকা দিয়ে এনজয় করছে। এটা আসলে খুবই প্রশংসনীয়। তারা নিজেরাই দেখলাম বেশ ভালো। এই যে আইসক্রিম এনেছে হচ্ছে আমার ছোটো বোনের বাচ্চারা, আর আমরা ব্যবস্থা করেছিলাম পিৎজার, সবই হচ্ছে বাচ্চাদের সালামির টাকায়। আমার কপালে জুটেছে এরকম একটা কাঁটা চামচ, এবং আমার বোনের হাজব্যান্ড বলছে আজকে আপনি কাঁটা চামচ দিয়ে আইসক্রিম খেয়ে ভাইরাল হয়ে যান। মানে লোকজন মজা নিতে কত পছন্দ করে আমার সাথে, একটু দেখেন। আপনাদের তো ধারণা আমার বাসায় সবাই খুব ভালো, না সবাই যে খুব ভালো তা না, দুষ্টু প্রকৃতির লোকজনও আছে। সবাই ভালো ভালো চামচ দিয়ে খাচ্ছে, আমার কপালে জুটলো কি এরকম একটা কাঁটা চামচ, কাঁটা চামচ দিয়ে এখন আমি আইসক্রিম খাচ্ছি। এই জিনিসটাকে আরও এক ধাপ বাড়িয়ে দেওয়ার জন্য উনি আরও একটা আইডিয়া যোগ করলো, বললো যে আপু এই যে ক্লেমনটাকে ওই ইয়ের সাথে মিশান, আইসক্রিমের সাথে মিশান, মিশিয়ে কাঁটা চামচ দিয়ে খান, আপনার ভিডিও ভাইরাল তো হবেই, নতুন রেসিপি পেয়ে কুকিংয়ের আপুরা সব ঝাঁপ দিয়ে পড়বে। মানে এই সবই চলে আমার বাসায় সারাক্ষণ, আর কি বলবো। এর মধ্যে নামলো মুষলধারে বৃষ্টি, তো একটু বৃষ্টি বিলাস করবো না তা কী করে হয়। আম্মার বাসার রুমের বারান্দা দিয়ে এই পাশে চলে এসেছি। ইট কাঠ পাথরের শহরে সেভাবে প্রকৃতিকে ধরা সহজ নয়, প্রকৃতির সৌন্দর্যকে ক্যাপচার করাটাও এত সহজ নয়। তবুও চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদের কাছে এই বৃষ্টি বিলাস তুলে ধরবার জন্য। বাইরের বাতাসটা দারুণ হচ্ছিল, সেই সাথে গাছের পাতা নড়ছে, বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি যাকে বলে। খুব এনজয় করছিলাম বৃষ্টিটা, মিস করছিলাম ভুটানকে। এনিওয়ে, আজ অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম, আপনাদেরকে আর ডিস্টার্ব করতে চাচ্ছি না। আজ এ পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। ইনশাআল্লাহ দেখা হবে খুব শীঘ্রই আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। যারা নতুন বন্ধু হয়েছেন কাইন্ডলি আমার কমিউনিটিতে হাই হ্যালো লিখবেন, আমি আপনাদের কাছে পৌঁছাতে পারছি না। আমি বুঝছি যে আপনারা রাগ করে আমাকে ছেড়ে চলে যাচ্ছেন, কিন্তু বিশ্বাস করুন কমিউনিটিতে না লিখলে আমি বুঝতে পারি না। কাইন্ডলি কমিউনিটির নিচে হাই হ্যালো লিখবেন। আজ এখানেই তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।